অনেকে উদাহরণ দিচ্ছেন আয়শা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাদিয়াল্লাহু আনহা রাদিয়াল্লাহু আনহা হ্যাঁ আয়শা রাদিয়াল্লাহু উনি ইমামতি করে এক কাছে আপনি কি এইটাই তো বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা Hanafi দের সর্বসম্মত মত হানাফিদের দের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু জমাতে জমাতে হজের সময় হজের সময় ওটা ভিন্ন বিষয় ওটা ভিন্ন বিষয় তো ফরজ এবং সেখানে নামাজাদ মেয়েরা ওরা করতে পারবে কিন্তু পরে আর এমনিতে নরমালি আর পারবে না পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত স্যার এটা যদি বক্র হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো না ইস্তানকাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামী কাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন কিন্তু ওহেলারোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে না ইস্তানকাল পাত্র ভেদে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও বাকি হতে পারে হস হসটা কি হসটা হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগার একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে হ্যাঁ তারপরে আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল বেতুল যে নামাজ করে নেই মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকড়ু স্যার যেটা মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো

গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাত আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকেই উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিউল্লা আনহা হ্যাঁ আয়সা আনহা উনি ইমামতি করে

দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাহের নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নেই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে ওহি আসত সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রাদি আল্লাহ তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহায্য উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারদুল্লাহ তালা নিজেও আম্মাজান আশার দিল্লা তালাখা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই